আলু টমেটোর অনেক রেসিপি হয়তো আপনারা বাসায় ট্রাই করেছেন, বাট এই রেসিপিটা একবার ট্রাই করে দেখুন। ইফতারের বা বিকালের নাস্তায় এই রেসিপিটার কোনো জুড়ি নেই। আর ঘরে থাকা কম উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারেন। তো রেসিপিটা পারফেক্টভাবে তৈরি করার জন্য সাথে থাকছে tips and trick. By the way, আপনারা দেখছেন যেমন খুশি তেমন রান্নার সঙ্গে আছি আমি সুরাইয়া। আমার পক্ষ থেকে সবাইকে সালাম ও অনেক অনেক ভালোবাসা। তো আজকের রেসিপি হচ্ছে একটা টমেটো আর দুটো আলু দিয়ে মুচমুচে একটা নাস্তার রেসিপি। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার জন্য প্রথমে আমি নিয়ে নেব দুটো এরকম সাইজের আলু, আর এই আলুটাকে গ্রেটার সাহায্যে গ্রেট করে নেব। তো এই রেসিপিটা কিন্তু আপনারা ইফতারের সাথেও রাখতে পারেন, খুবই মজাদার হয় রেসিপিটা। আর বিকালে চায়ের সাথে তো কোনো কথাই নেই। তো আমি এভাবে গ্রেট করে নিয়ে নিয়েছি আলুগুলোকে। এখন এই আলুগুলো উঠিয়ে আমি হচ্ছে পরিষ্কার পানিতে দিয়ে দেব, কেননা আলুতে অনেক ময়লা থাকে। যতই আমি ধুয়ে গ্রেট করি না কেন তারপরেও দেখুন কতটা ময়লা বের হয়েছে। তো এটা ধুয়ে নিয়ে চলে আসলাম। আর এইভাবে চিপড়ে আমি পানিটাকে আলুর থেকে আলাদা করে নিয়ে এরকম শুকনো করে নেব। তো শুকনো করে আমি একটা পাত্রের ভেতর রেখে দিচ্ছি। সবগুলো আলু আমি এইভাবে চিপড়ে নিয়ে নিচ্ছি। তারপর আলুটাকে ভেজে নেব। তার জন্য কড়াইয়ের ভিতর তেল দিয়ে তাতে আদা রসুন বাটা, পেঁয়াজ, পেঁয়াজটা কুচি করে দেবো, এই কারণে আলাদা রেখেছি। তারপরে দিয়েছি জিরা আর শুকনো ঝাল বাটা। তো একটু নেড়ে চেড়ে নিয়ে কিন্তু অল্প একটু পানি দিতে হবে মশলাটা কষিয়ে নেওয়ার জন্য, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এখন গুঁড়ো মশলার ভিতর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, একটু লবণ পরিমাণ মতো, আর কালারের জন্য দিয়ে দিলাম হলুদের গুঁড়া। দিয়ে এবার নেড়ে চেড়ে নিচ্ছি, মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, মানে আমার মশলাটা পারফেক্টলি কষানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি কুচিয়ে রাখা আলু আর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর এভাবে নেড়ে চেড়ে ভাজতে থাকবো।
তো আলুটা ভাজতে ভাজতে আমরা অন্যদিকে একটা টমেটো নিয়ে নিয়েছি। তো টমেটোটাকে গ্রেট করে নেব। তো বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল আপনারা বাসায় অবশ্যই রেসিপিটা একবার ট্রাই করবেন। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি একটু কেটে নিলাম, কেটে এখন গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নেব টমেটোটাকে। আপনারা চাইলে বেটেও ব্যবহার করতে পারেন। তো এইভাবে আমি গ্রেট করে নিয়েছি। আমার ছোটো বাটির এক বাটি হয়েছে। আর এদিকে আলুটাও কিন্তু আমার নাইনটি পারসেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি গ্রেট করে রাখা যে টমেটো সেটা এর ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে এইখানে আরও তিন থেকে চার মিনিটের মতো কুক করে নেব, যাতে টমেটোর কাঁচা গন্ধটা চলে যায় সে পর্যন্ত অপেক্ষা করব। আর টমেটোর কাঁচা গন্ধটা চলে যেতে যেতে একটা পেস্ট তৈরি করে নেব। আমি এখানে তিন চামচ ময়দা ব্যবহার করেছি আর হাফ চামচ ঝালের গুঁড়া, সাথে একটু লবণও ব্যবহার করেছি। তারপর এটাকে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি আর পানি দিয়ে একটা পাতলা পেস্ট তৈরি করে নেব। তো এখানে বলে রাখি, যদি পেস্টটা পুরো হয় তাহলে কিন্তু ওর আলুর যে মিশ্রণটা এর গায়ে অতিরিক্ত লেগে যাবে, খেতে অতটা টেস্টি হবে না। তো আমার এখানে পুরো হয়ে গেছিলো, আমি পরে আরেকটু পানি দিয়ে পাতলা করে নিয়েছি। আর এদিকে আলুটাও ঠিকঠাকভাবে সেট হয়ে গেছে। এখন এর ভেতর আমি তিন চামচের মতো ময়দা দিয়ে দেব। তো ময়দাটা দিয়ে এবার নেড়ে চেড়ে একটা শক্ত ডো তৈরি করে নেব। এই যে আমার ডোটা তৈরি হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। তো নামিয়ে নিচ্ছি। এইটা নামিয়ে নেওয়ার পর কিছু সময় ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। এরপর এটাকে একটু মথে নিচ্ছি।
তো মধ্যে নিয়ে এইভাবে চার কোনা করে নেব আর একটু বেলুন দিয়ে বেলে নেব। আমি অতিরিক্ত পুরো করব না, আবার পাতলাও করব না, মিডিয়াম পর্যায়ে রাখবো। রেখে এইভাবে একটা ছুরির সাহায্যে এখানে বরফির শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। এই যে এইভাবে আমি বরফির শেপ দিয়ে নিয়েছি, দেখুন। এখন এগুলোকে একটা পাত্রে উঠিয়ে নিচ্ছি। তো পাত্রে উঠিয়ে নেওয়ার পর এখান থেকে একটা নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার ভিতর দিয়ে দিলাম। দিয়ে এখন একটু কোট করে নিচ্ছি। তো আগে থেকে গরম করে রাখা তেলের ভিতর এখন কোট করে রাখা আলুর টা দিয়ে দিচ্ছি। আলুর যে নাস্তাটা তৈরি করে রেখেছিলাম এভাবে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো বলতে এখানে যতটা ধরে আর কি। এরপর এইভাবে উল্টে পাল্টে নাস্তাগুলোকে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমার নাস্তা কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। কিছু ভাজা হয়ে গেছে আর কিছু আমি কেবল দিয়েছি। যেগুলো ভাজা হয়ে গেছে সেগুলো এখন উঠিয়ে নিচ্ছি। এই যে উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে আমি সব নাস্তাগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতে কি দারুণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো এইখান থেকে আমি আপনাদের একটা নাস্তা ভেঙে দেখিয়ে দেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথেই থাকুন। বাই the way, আপনারা দেখছিলেন যেমন খুশি তেমন রান্না, সঙ্গে ছিলাম আমি সুরাইয়া। আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।